আমি সকল কাজের পাই হে সময়, তোমারে ডাকিতে পাইনে। আমি সকল কাজের পাই হে সময়, তোমারে ডাকিতে পাইনে। আমি চাহি দ্বারা সুখ সুখ সম্মেলন, তব সঙ্গ সুখ চাইনে। আমি সকল কাজে পাই হে সময়, তোমারে ডাকিতে পাইনে। আমি কতই যে করি বৃথা পর্যটন, তোমার কাছে তো যাইনে। আমি কতই যে করি বৃথা পর্যটন, তোমার কাছে তো যাইনে।
নমস্কার, আমরা বাসুবাটি থেকে বাগ পরিবারের সবাইকে আপনাদের মানে আপনাদের সবাইকে আপনাদের প্রণাম নেবেন। আমাদের গৃহে মায়ের আরাধনা হয় প্রত্যেক বছর, আজ ন বছর হচ্ছে এটা নিয়ে। বিগত তিন বছর টিম জাগরণের সঙ্গে আমরা যুক্ত এবং বাড়িতে নানান অতিথিদের সাথে আমরা এবং এই টিম জাগরণের সাথে ওই দুস্থ বাচ্চাদেরকে একটু খাবার দেওয়ার, একটু ওদের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার চেষ্টা করি এবং টিম জাগরণকে আরও শুভেচ্ছা জানাই এগিয়ে যাওয়ার। এবং সব থেকে ভালো লাগে এনারা আছেন বলে আমরা পৌঁছাতে পারি ওনাদের কাছে, বাচ্চাগুলোকে একটু মুখে হাসি দেখতে পারি।
মহিমা গাইনে। আমি বাহিরের দুটো আখি মেলে চাই, জ্ঞান আখি মেলে চাইনে। আমি কার তরে দেই আপনা বিলায়, ও পদ তলে বিকাইনে। আমি কার তরে দেই আপনা বিলায়, ও পদ তলে বিকাইনে। আমি সবার শেখাই কত নীতি কথা, মনের শুধু শেখাইনে। আমি সকল কাজে পাই হে সময় তোমারে ডাকিতে পাইনে। আমি চাহি দ্বারা সুখ সুখ সম্মেলন, তব সঙ্গ সুখ চাইনে। আমি সকল কাজে পাই হে সময় তোমারে ডাকিতে পাইনে। আমি সকল কাজে পাই হে সময় তোমারে ডাকিতে পাইনে। আমি চাহি দ্বারা সুখ সুখ সম্মেলন, তব সঙ্গ সুখ চাইনে। আমি সকল কাজে পাই হে সময় তোমারে ডাকিতে পাইনে।